কি গো গিন্নি, এখানে দাঁড়িয়ে আছো যে?
আরে আর বলো না, ফুটো সে সকালবেলা বেরিয়েছে, এখনো বাড়ি আসার কোনো নামই নেই।
হুম, বাড়িতে নেই মানে? এত সাত সকালে ও কোথায় গেছে? লেওড়া তোমার জন্য তোমার ছেলেটা অধঃপতনে গেছে।
কেন, আমি আবার কি করলাম?
তুমি আর কি করবে, সবই আমার কপালের দোষ। গাড়মারানির ছেলে কাজবাজের কোনো বালাই নেই। হুম, গাড়ে হাওয়া লাগিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
এই ভোদা, তিনটে লিকার দে তো, বেশি করে চিনি দিয়ে। এই ফুটো, তোর আবার কি হলো? হঠাৎ করে মন মারা হয়ে গেলি কেন? সকাল সকাল কি বৌদির কথা ভাবছিস নাকি? আরে না রে বাড়া, ওই লেংটি মাগির কথা কে ভাবে? এ কি এ বিষ্টু, তোর সকাল সকাল চোদন দিল কে? ঝন্টুদা, আর বলো না গো, ওই ল্যাংটা আমাকে একা পেয়ে কি কেলান কেলালো। কি, ও বাড়া বালছেড়া ক্লাবের সদস্যের গায়ে হাত দিয়েছে? ওর বাড়া সেটা যদি দড়ি না বেঁধে বাড়া পক পক করে পুঙা মারতে পারছি তো বাড়া আমার নাম বাড়া ঝন্টু না। এ বিষ্টু, ও তোর গায়ে হাত দিল কেন? তুই কি করেছিস? আরে বাড়া, আমি কিছু করিনি। আমি মালের থেকে 10 টাকা পেতাম বাড়া, সেটা চাইতে গেছিলাম, মাল বাড়া উল্টো করে সেটা ভেঙে দিল আমার। তা ল্যাওড়া বাড়া তোরা চোদন দিল, তুই বাড়া চোদন খেয়ে চলে আসলি? আরে বাড়া মারলে চোদন দিতাম, কিন্তু বাড়া বয়স্ক চুদি, তাই বাড়া চোদন দিলাম না। না বাড়া, আর না, আর সহ্য করা যাচ্ছে না, বাড়ার পুঙাটা মারতেই হবে। সরে ফুটো, পুঙাটা মেরে আসি। হ্যাঁ বাড়া চ, মালের সেটাটা ভেঙে আসি। চরে বিষ্টু, ক্লাবের থেকে মুকুটটা নিয়ে নিস, তাহলে পোদ মারতে সুবিধা হবে। কই গো বাড়া, কেউ বাড়ি আছে? ল্যাংটা দা, ও ল্যাংটা দা। হ্যাঁ যাচ্ছি। কে? বাড়া আমি গো, আমি ফুটো। এই বিষ্টু, মুকুটটা এনেছিস তো? আরে হ্যাঁ গো ঝন্টু দা, এনেছি। আরে এ কি বাড়া, ভর দুপুরবেলা তোরা এখানে কি করছিস? বাড়া দেখলে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতেও জানো না, পেটে পেটে এত তোমার। ওরা বাড়া কি গুদগুদ করছিস বাড়া, আমার মাথায় ঢুকছে না। বলবি তো খুলে কি হয়েছে? ল্যাওড়া বাড়া তোমার সেটা ভাঙতে এসছি গো। এসব কি বলছিস তোরা? আরে গুদমুখে নিয়ে এসছিস কি করতে? বাড়া খানকির ছেলে মাথার চোদ। হে ঝন্টুদা, মালের সেটা ভাঙো, এত কথা বলার টাইম নেই। এ বাড়া কি বলছিস তোরা? আমার তো কিছু মাথায় ঢুকছে না, আমি তো বাড়া কিছুই করিনি। কি হয়েছে বাড়া, কিছু করিসনি? দাঁড়া, এই ফুটো, অত কথা বলার টাইম নেই, সেটা ভাঙ মালে, সেটা ভাঙ। হুম হুম, এই বাড়া, হুম হুম, খা বাড়া খা। হুম বাড়া, আমি কিছু করিনি। খানকির ছেলে কিছু করিস?
বাড়া শান্তির ছেলেগুলো কি কেলান কেলালো, বাড়া গাড়মার পুরো ফাটিয়ে দিয়েছে। বাড়া ল্যাংটা আমার নাম। বাড়া ওই চোদনাগুলো যত আমাকে আটকানোর চেষ্টা করুক, বাড়া আমার নাম ল্যাংটা। এরম বাড়া কত এলো গেল।
আরে এ কি ল্যাংটাদা, সকাল সকাল যাচ্ছ কোথায়?
ভাড়া ল্যাওড়া, ওরে বলতে হবে কোথায় যাচ্ছি, গার মারতে যাচ্ছি, যাবি?
আরে কি হয়েছে ল্যাংটাদা, তোমার মনে হচ্ছে সকাল সকাল মন মেজাজ ভালো নেই, কিছু হয়েছে কি?
ভাড়া এমনিতে বাড়া গার মার খেচে রয়েছে, ল্যাওড়া বাড়া সকাল সকাল বালছাল খেচ্ছে।
বাড়া এই শুয়োরের বাচ্চার গাড়ি যদি একদিন সাপল না করতে পারি তো বাড়া আমার নামও শ্যামল ধর না।
কি রে বাড়া, একা একা কি বিড়বিড় করছিস?
না না কিছু না।
তাহলে বাড়া হ্যান্ডেল মুখের মতো সামনে দাঁড়িয়ে থাকিস না, বাড়া সর সামনের থেকে।
इसकी माँ का भोला चेहरा।
এই পথ যদি না শেষ হয় তবে বাংলা খেতে হবে রে, বাংলা বাংলা টিং টিং টিং। হেই বাড়া, আমি তো শ্যাটা ভাঙা গান করতে পারি, ল্যাওড়া বাড়া ঝন্টুদা পারে নাকি শুধু? আমি তো বাড়া পুরো ফার্স্ট ক্লাস গান করি। এই বাড়া, এই বারোচোদা ল্যাংটা বাড়া ফুটোর ঠাকুমার ঘরের সামনে কি করছে? ব্যাপারটা তো ঠিক ভালো দেখছে না। এই বাড়া, মালের মতলব তো আমার ঠিক ভালো ঠেকছে না, মালের তো আবার একটু চুলকানি স্বভাব আছে। যাই বাড়া, একটু কাছে গিয়ে দেখে আসি ব্যাপারটা কি।
আরে বাড়া, সোনার বাড়ির সামনে এসেছি, একটা আলাদাই মজা লাগছে। এই টুনটুনি সোনা, আমি এসে গেছি সোনা পাখি। আজকে লেওড়া সোনার রস খেয়ে মন প্রাণ পুরো ঠান্ডা করে দেবো। এই টুনটুনি আমার সোনা, সোনা পাখি কোথায় গেলে?
আরে ল্যাংটা সোনা, তুমি এসেছো?
আরে হ্যাঁ বাড়া, আর কতদিন তোমাকে ছাড়া থাকবো বলো?
সোনা জানো, কালকে সারা রাত আমার কোনো ঘুমই হয়নি, তোমার কথা ভাবতে ভাবতে আমি পুরো মরেই যাচ্ছিলাম।
আরে বাড়া, আমি এসে গেছি, আর চিন্তা করো না। আরে সোনা, প্রোটেকশনও নিয়ে এসেছি, চলো চলো, আমার আর তর সইছে না, খেলাটা শুরু করি।
হ্যাঁ সোনা চলো।
এই বাড়া, এই ভস্তিকে ল্যাংটা ফুটো ঠাকুমারা তো পুরো চুষে খেয়ে নিচ্ছে। এই না বাড়া, এই খবরটা তো ফুটোর কাছে দিতে হবে। না বাড়া, এই ল্যাংটার কোনো একটা ব্যবস্থা করতে হবে। বাড়া বুড়ো বয়সে বাড়া কচি ঠাকুমার দিকে নজর। না না, আর টাইম নষ্ট করা যাবে না, যাই ফুটোর কাছে যাই। ভোদার বাল ল্যাওড়া, কখন থেকে বসে রয়েছি? বিষ্টুকে বাড়া মদ আনতে গেছে না বাড়া তৈরি করতে গেছে? আরে ফুটো, তুই রাগ করিস না, ও হয়তো কোনো জায়গায় আটকে গেছে রে। ওর বাড়া রাগের কপাল চুদি, ল্যাওড়া কখন থেকে বসে রয়েছি, বাড়া মদ খাবো তাই বাড়া গলা মলা বাড়া শুকিয়ে গেল, বাড়া মদের কোনো খোঁজ নেই। ওই দেখ ফুটো, বিষ্টু এসে গেছে।
এই বিষ্টু, তুই কুত্তার বাচ্চার মতো হাঁপাচ্ছিস কেন? লেওড়া ওইদিকে তো বাড়া গাড় মেরে গেছে। কি হয়েছে বাড়া? মদ কিনতে গিয়ে কি তোর বাবা দেখে ফেলেছে? বাড়া আমার বাবা কিছু দেখেনি, তোর ঠাকুমার আমি অনেক কিছু দেখে ফেলেছি। আরে বিষ্টু, অন পেঁচিয়ে ঘুরিয়ে না বলে সোজাভাবে বল কি হয়েছে। আরে বাড়া, আমি রাস্তা দিয়ে মদ আনতে যাচ্ছিলাম, তখন দেখি কি ল্যাংটা ফুটো ঠাকুমার ঘরে ঢুকছে। তারপরে যা কীর্তি দেখলাম, তারপরে বাড়া আমার চোখ বাড়া কপালে উঠে গেছে। এই বিষ্টু, তুই এগুলো কি বলছিস? তুই ঠিক দেখেছিস তো? আরে হ্যাঁ রে বাড়া, আমি ঠিকই দেখেছি। সুরে বাচ্চা মাদার চোদ, কালকে এরকম শেকড় ভাঙা মার দেওয়ার পরেও বাড়া শিক্ষা হয়নি। লেওড়া আজকে বাড়া উল্টো করে খেলাবো। এই বাড়া সবাই চ। হ্যাঁ ফুটো চ, মারলে দেখছি।
গুলুপু আমার ছুন্টু সোনা, সোনা গো।
সুরে বাচ্চা সোনা তোর গাড়ে, পিছনে তাকা।
কে রে বাড়া? এই বাড়া কেলে করেছে? ফুটো সোনা, আমি কিছু করিনি সোনা, তোমার ঠাকুমার সাথে আমি শুধু দেখা করতে এসেছি সোনা।
গুদমারানির বেটা, পক পক মারাতে এসছো বাড়া, নাটক চোদাচ্ছ বাড়া ল্যাংটা সুরে বাচ্চা। কালকে এরকম থাপ দিলাম তাও বাড়া তোর লজ্জা নেই?
আরে ঝন্টু দাদু ভাই, আমি কিছু করিনি দাদু ভাই, আমি শুধু দেখা করতে এসেছিলাম, তোমরা ভুল বুঝছো।
এই ছেড়ে,
সুরে বাচ্চা ভুল বুঝছি, ভুলের গাড় মারি। ফুটো মারলে ধর।
এই ছেড়ে দে বলছি আমার ল্যাংটা সোনাকে।
ল্যাংটারে খেলা, সবাই মিলে খেলা।
তোরা এভাবে মারছিস কেন ওকে?
ঠাকুমা তুমি চুপ করো, তোমারে দেখছি পরে। উ উ আ লাগছে, উ উ উ উ। হ্যাঁ সেগো নিয়ে দে, চোখে মার, চোখে মার।
এই ছেড়ে দে বলছি আমার ল্যাংটা সোনাকে।
উ উ লাগছে লাগছে।
তোরা এভাবে মারছিস কেন ওকে?